আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনার ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex থেকে কিছু হিজাবের কালেকশন দেখাবো। ঠিক আছে, এখানে 200 টাকা থেকে নিয়ে আপনারা পেয়ে যাবেন 400-500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
400।
তো আজকে আমরা যেটা নতুনগুলো দেখাবো আপনার কত থেকে ভাইয়া?
এটা হচ্ছে ভিসকস, এটা হচ্ছে আপনার ভিসকসের অরিজিনাল চায়নাটা আর কি, চায়না।
ভিসকস অরিজিনাল চায়নার কাপড়ের মধ্যে প্রাইস আসবে
এটা আসবে 400 করে আসবে প্রাইস।
আপনার 400 টাকা করে। অনেক সফট ভাই, এক একটা ডিজাইন দেখান, এক একটা ডিজাইন করে।
এগুলো হচ্ছে অরিজিনাল চায়নাটা।
তো এক একটা বের করে দেখান, এক একটা।
এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা ভিসকসের মধ্যে
হ্যাঁ, না খুলতে হবে না, এভাবে বের করেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিসকস কাপড়ের মধ্যে প্রাইস আসবে 400।
400।
নেক্সট দেখবো আমরা,
এখানে অনেকগুলো প্রিন্ট হবে আপনার,
এটা হচ্ছে আপনার অনেকগুলো প্রিন্ট হবে। আপনারা মনে করেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক দিলে ভাইয়ারা আপনাকে ভিডিও কলে দেখিয়ে দেবে অথবা ছবি পাঠিয়ে দেবে।
দেখেন
আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
ওদের প্রিন্টের এটা 400 করে আসবে। প্রিন্টের যেগুলো ওগুলো 400 করে আসবে।
400 করে আসবে। আচ্ছা, 400 করে আসবে। এটা লং থাকবে কত ভাইয়া?
এগুলো লং হচ্ছে আপনার 85 ইঞ্চি, তার মধ্যে 30 ইঞ্চি, 30 ইঞ্চি।
লং থাকবে 85 আর চৌড়া থাকবে 30 ইঞ্চি।
হ্যাঁ, এগুলো সবগুলো কালার আছে।
আচ্ছা, কয়েকটা এভাবে বের করে করে দেখিয়ে দেন। হ্যাঁ, এটা আসবে আপনার প্রাইস, এটা হবে 400 টাকা।
এটাও 400,
যারা স্কুল ভার্সিটিতে অথবা যে কোনো মানে করেন চাকরি যারা করেন তারা সে আপুরা কিন্তু নিয়ে নিতে পারেন, কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা হচ্ছে 400 ভিসকস কাপড়ের মধ্যে।
এটাও আপনার 400 ভিসকস।
আরও কয়েকটা নতুন নতুন ডিজাইন ভাই এগুলো দেখান।
এগুলো সুন্দর,
হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে এটা হচ্ছে আপনার 400, অনেক সফট কাপড় থাকবে।
এটাও 400,
আর এটা হচ্ছে, এটাও 400 টাকা।
400।
কালারের অভাব নেই, আপনারা দেখে দোকানে এসে পছন্দ করে ভাইয়াদের সব থেকে পারচেস করতে পারবেন।
হিউজ কালার আছে আপনার।
যারা বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে বারবারি প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে আপনার বরাবরই প্রিন্টে না, বারবারি প্রিন্ট।
বারবারি প্রিন্ট বলে বারবারি।
প্রাইস আসবে আপনার মাত্র 300।
এটা আসবে মাত্র 300 টাকা।
তারপর নেক্সট, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস আসবে আপনার 300।
এটা একটা কালার, 300 টাকা।
তারপর নেক্সট কালার, এটা হচ্ছে আপনার, এটাও 300।
হ্যাঁ, এটাও 300।
আচ্ছা, ইউজ কালার হবে আপনার এখানে।
হিউজ কালার হবে,
আর এটা হবে আপনার 300 টাকা, একদম নতুন এই ডিজাইনগুলো।
300 রেঞ্জ। এটা 300 রেঞ্জের মধ্যে।
আচ্ছা, 300।
এই যে এখানে প্রত্যেকটা কালার।
আর একটু দামির মধ্যে দেখিয়ে দেন ভাইয়া।
এগুলো হচ্ছে আপনার 250 রেঞ্জের মধ্যে শুধু।
এগুলো 250 টাকার কিছু দেখিয়ে দেন।
হ্যাঁ, এগুলো
অনেক কাপড় আছে কমের মধ্যে একটু, হ্যাঁ চান।
কমের মধ্যে চাচ্ছে। এগুলো সব প্রিন্টের আইটেম আর কি, জাস্ট
প্রিন্টের আইটেমগুলো হবে আপনার 250 টাকা করে, এগুলো 250 টাকা করে।
250 টাকা করে।
দেখেন কত সুন্দর কালার, যেটা নেবেন 250 টাকা।
250 টাকা।
এটা লং পাবেন কিন্তু আপুরা, ইউজ লং হবে, 85 ইঞ্চ লং হবে আপনার এটা।
এটা হিউজ লং হবে আপনার 85 ইঞ্চি 90 ইঞ্চি মতো। এটা একটা কালার, এটা একটা কালার,
ঠিক আছে, এটা একটা কালার, প্রাইস আসবে আপনার 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, তারপর নেক্সট কালেকশন, নেক্সটে আমরা দেখব একটু কোয়ালিটি সম্পূর্ণ মধ্যে একটু দেখান ভাই।
এটা 250।
যেমন পার্টি ওয়্যারে যে আপুরা
হ্যাঁ, পার্টি ওয়্যারের মধ্যে যেমন যেগুলো পার্টি ওয়্যার টাইপের হবে।
অনেক আপুরা একটু দামের মধ্যে চান, তো যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ মধ্যে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা অরিজিনাল চায়না ফ্যাব্রিক, আমরা কিন্তু যিনি কাপড় বুঝি, এটা কিন্তু আপনারা না গায়ে দিলে না হাতে নিলে বুঝতে পারবেন না।
এটা অরিজিনাল চায়না ফেব্রিকগুলো। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে শেড থাকবে, মানে গোল্ডেনের মধ্যে আপনার বিস্কিট কালার শেড থাকবে।
এটা আবার শেড থাকবে আর কি আপু, এটা আবার ডাবল কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ শেড এটাও ভালো।
ওকে, এটা প্রাইস আসবে আপনার 450 করে পেয়ে যাবেন, বার্গেনিং করা হবে না।
এটা আসবে 450। আমরা এটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, এগুলো
আর এইগুলো আপনারা অন্য কোনো ইস্টার্ন মল্লিকা অথবা অন্য কোনো জায়গায় গেলে এই প্রাইসে পাবেন না। নিউ মার্কেটে এগুলো 900 টাকা করে চাই, আমি নিজেই জিজ্ঞেস করেছি।
পাবেন। হ্যাঁ, যে এগুলো অরিজিনাল চায়না আপু, এগুলো এগুলো শেড।
আর কালার দেখে দেন ভাই, এটা হবে আপনার টিয়া, হ্যাঁ টিয়া কালার মধ্যে আপনার ডিপ গ্রিন টাইপের একটা শেড আসবে।
হ্যাঁ, এটা শেড ডিপ গ্রিন টাইপের,
তারপর নেক্সট হচ্ছে আপনার এটার মেরুনের মধ্যে আপনার রেড মানে তরমুজ কালার একটা শেড দিবে।
মেরুনের মধ্যে।
ওকে, প্রাইস আসবে আপনার 450।
জি, 450 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ডার্ক,
আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে একটু সুরমা সুরমা কালার, মানে একটু ডার্ক ব্ল্যাক, হালকা লাইট ব্ল্যাক বলতে পারেন। প্রাইস আসবে আপনার 450 টাকা।
450।
অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে।
এর মধ্যে আরেকটা কাপড়ের মধ্যে আছে শেড, এই যে এটাও অন্য একটা ফেব্রিক।
আর আরেকটাও রয়েছে, মানে দুইটা কালার থাকবে শেডের মধ্যে। ওকে, আর এটার কাপড় মনে হয় অন্য কাপড় না ভাইয়া, এটাও চায়না ফেব্রিকের মধ্যে, মানে দুই কালার থাকবে এক সাইডে, মানে আমি এরকমই পরি, মানে একটা হিসাবের মধ্যে দুই কালার।
এই যে যেমন এই যে এটা, এটা হচ্ছে চায়না, এটাও চায়না ফেব্রিকের মধ্যে দুইটা কালার আছে।
প্রাইস হবে আপনার, এটা হবে 400 টাকার মধ্যে।
এটা হলো 400
ভাইয়াদের শোরুমে যাদের যাদের ভিডিওটি পছন্দ আসছে তারা অবশ্যই ভাইয়াদের শোরুমে নক দেবেন। আর বার্গেনিং করা যাবে না, ফিক্সড প্রাইস না ভাইয়া, টার্সেল করা থাকবে।
ফিক্স প্রাইস,
এটা যেহেতু চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্টে ফিক্সড প্রাইসে নিতে হয়। আর প্রাইস, আর আপনি কি কত বলছেন ভাইয়া?
400।
400 টাকা। অনেক সুন্দর ভিউয়ার্স, একটা খুলে দেখান, ওই যে পিস, এই অ্যাশ কালারটা খুলে দেখান, অ্যাশ কালারটা। হ্যাঁ, যতক্ষণ না দেখবি আপুরা ততক্ষণ বিশ্বাস করতে পারবে না যে কত সুন্দর,
ফুললি লংয়ের মধ্যে হবে, যে ডাবল শেডের মধ্যে,
ডাবল শেডের মধ্যে।
এরকম শেড হবে,
বা একটু পরে দেখানো যাবে, না পড়লে তো বোঝা যায়। হ্যাঁ, একটু কালোটা, হ্যাঁ এভাবে দেখেন, দেখেন লংটা, দেখেন লংটা বোঝানোর জন্য বলা হয়েছে একটু পরে দেখাতে।
এরকম টাইপের আর কি। তাই না, লং হবে, হিউজ লং হবে। যে আপনার
আর আপনার দুই পাশে টার্সেল করা থাকবে, দেখেন কত সুন্দর। আর লংটা হচ্ছে আপনার একদম ফুল, মানে কিসে থাকবে, কটন না নাকি চায়না কাপড়?
এই সাইডে টার্সেল করা থাকবে, এই সাইডে টার্সেল করা। হ্যাঁ, এটা আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে
চায়না ফেব্রিক্স, এটা একটু দামি ফেব্রিক্স। এটা প্রাইস আসবে মাত্র 400 টাকা করে, অনেক সুন্দর।
400। আপনার এই যে শিফনের যেগুলো আছে, আপনারা যারা নেবেন,
শিফন জর্জেটের মধ্যে চাইলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস আসবে এটা 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা।
এখান থেকে যাই নেবেন, 30টা কালার আছে, যেটা নেবেন আপনার 250 টাকা দিয়ে নিতে হবে।
এগুলোর কালার আছে 30টা কালার।
ওকে,
মেরুন কালার, এটা হচ্ছে লাইট মেরুন কালার, এটা deep maroon colour, huge colour আপনার।
light maroon, মানে অনেক কালেকশন, অনেকগুলো ইউজ কালেকশন রয়েছে, আপনারা দেখে এসে দোকানে এসে প্রোডাক্টগুলো পছন্দ করে নিতে পারবেন।
আবার চেরির মধ্যে যারা চায় যে চেরির মধ্যে আপনার একটা স্টোন,
আর চেরি কাপড়ের মধ্যে যারা চাচ্ছেন সেই কাপড়, সেই চেরির মধ্যেও রয়েছে। আর মানে অনেক কাপড়ে থাকেন যে আলগা একটা হিসাব এক্সট্রা নিয়ে পড়তে চান, তাদের জন্য সেই সুবিধা রয়েছে।
তাদের জন্য চেরি।
চেরি কাপড়ের মধ্যে রয়েছে, একটা হোয়াইট কালারের মধ্যে দেখে দেন, এটা পার্টি ওয়্যার না, হ্যাঁ গোল্ডেনটাই চলে, কারণ অনেক কাপড় আবার মোনা সিল্ক, মোনা সিল্কের মধ্যে পেয়ে যাবেন।
এর মধ্যে এটা হচ্ছে মোনা সিল্ক,
এটা প্রাইস আসবে 300 টাকা মোনা সিল্কের মধ্যে।
এটা হচ্ছে 300। এই যে এটাও 300 টাকা সাদাটা। এটা মোনা সিল্কের মধ্যে খুবই সফট ফেব্রিক,
সাদাটা হচ্ছে অনেক সুন্দর, সাদাটা একদম, সাদাটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
এটা হচ্ছে 300। আর এটা হচ্ছে মোনা সিল্ক, এটাও 300।
এটাও 300, এটাও 300। হ্যাঁ, মোনা সিল্কের সবগুলো 300।
মোনা সিল্কের সবগুলোই 300 টাকা। আচ্ছা,
মোনা সিল্কের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে এটা হচ্ছে গ্লেজি থাকবে, এটা জরি থেকে
মনা সিল্কের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট রয়েছে আপনার, এটা হবে গ্লেজি টাইপের। এটা ক্যামেরাতে এরকম সুন্দর আসছে না, কিন্তু আপনারা যখন হাতে নিয়ে দেখবেন তো দেখবেন কত সুন্দর একটা গ্লেজ করছে।
বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে গ্লেজি টাইপের, এটাও 300 টাকা।
পার্টি ওয়্যার, এটা প্রাইস আসবে আপনার, এটাও 300 টাকা। যাদের যাদের পছন্দ আসবে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
গ্লেজ করা।
আল্লাহ হাফিজ।